কয় কেজি মিষ্টি নেবেন? একের পর একটা খাইয়ে যাচ্ছেন।
আরে ভাই দাঁড়ান, মিষ্টি খাওয়া কি নিষেধ?
না, নিষেধ নেই, আপনি বলেন কয়টা নেবেন।
আমরা মামার বাড়ি মিষ্টি নিয়ে যাবো, একটু চেক করে দেখো না আসলে মিষ্টিটা ভালো কি খারাপ।
আরে যাবেন মামু তো দাওয়াত দিল না।
আরে সত্যিই তো ঈদের একটা দিন মামা দাওয়াত দিল না, কেমন একটা হইল না। দাঁড়া মামার কাছে ফোন দিনি। আসসালামু আলাইকুম
আসসালাম মামা।
মামা, কি খবর?
এই যে মামা, কি খবর মামা?
মজুমদার কথা কি ভুলে গেছেন? ঈদের একটা দিন, তারপরেও দাওয়াত দিলেন না।
না বাপু, বিকেলে চলে আইসু।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা বিকেলে পৌঁছা যাব। বিকেল বেলা দাওয়াত দিল, জাতি বলল।
তাই ওকে ওকে
ঠিক আছে, বিকেল বেলা তাহলে মামার বাড়ি, ঈদের দিন, চলো।
ওকে, মামার বাড়ি চলো যাই।
আচ্ছা শাহিন, মামা মামি, মামা তো দুই বোন, চারজন সদস্য, তাহলে চারটি মিষ্টি নিলেই হচ্ছে। চারজন সদস্য চারটি মিষ্টি নেব, খরচও কমবে, বেড়ানিও হবে নাকি? চারজন সদস্য এক একজন একটা করে চারটি মিষ্টি, ঠিক আছে? এই তো সামনেই মিষ্টির দোকান, মিষ্টির দোকানে চলে আইছি।
কি নেবেন ভাই?
দাদা মিষ্টি কোনটি কত?
মিষ্টি এইটা আপনার দুইশো ষাট টাকা, ওইটা তিনশো টাকা, এগুলো দুইশো আশি টাকা।
এই মিষ্টি কত দাদা?
দুইশো ষাট টাকা।
এই দেখো দাদা, খাই
হ্যাঁ, খাই চেক করে নেন।
দেখো দিন, খাই দেখো। সেটি কত? যেটি খালাম সেটি কত?
দুইশো ষাট টাকা।
দুশো ষাট। এই কালো কালো দেখা যাচ্ছে, এটি কত?
দুইশো আশি টাকা।
খাই দেখবো একটু।
হ্যাঁ, সমস্যা নেই, খান আপনি।
এটি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা
কোনটি নেবো? মামার বাড়ি বলি কথা।
নেবেন?
দাদা এটা কত? এটা
ওটা তিনশো টাকা।
থাক, ওটা থাক, মামার বাড়ি বলি কথা। এখন দাদা আসলে এটি তিনশো টাকা আর এটি,
না, ওটা দুইশো আশি টাকা, ওটা তিনশো টাকা, এটা দুইশো ষাট টাকা। কয় কেজি মিষ্টি নেবেন? একের পর একটা খাইয়ে যাচ্ছেন।
আরে ভাই দাঁড়ান, মিষ্টি খাওয়া কি নিষেধ?
না, নিষেধ নেই, আপনি বলেন কয়টা নেবেন।
আমরা মামার বাড়ি মিষ্টি নিয়ে যাবো, একটু চেক করে দেখো না আসলে মিষ্টিটা ভালো কি খারাপ।
আচ্ছা খান, আপনি যা খাবেন খান।
আচ্ছা যাই হোক, খাওয়া হয়েছে দাদা, আপনি এখান থেকে চার পিস মিষ্টি আমাকে একটু ওজন করে দেন।
চার পিস মিষ্টি এতক্ষণ সব মিষ্টি খাই খাই চার পিস মিষ্টি নেবেন, আপনি ফাজলামি মারতে আসছেন নাকি এখানে?
ভাই আমার যে কয়টা লাগবে আমি সে কয়টাই তো কিনবো। আমি মামার বাড়ি যাবো, চারজন সদস্য, চারটি মিষ্টি লাগবে ভাই।
যে কয়টা নেবেন সে কয়টাই দেবো।
লোকে বলে
কাস্টমার মানে এখানে ফাজলামি মারতে আসছে। মিষ্টি নেবে চারটে ছয়টা খাই।
ভাই চারটি চার রকম মিষ্টি দেওয়া যাবে নিন ভাই?
আরে ভাই আপনি তো জ্বালাচ্ছেন দেখছে, এত দোকানে চাপা চাপির ভিতরে আপনি এসে।
না ভাই চারটি চার রকম মিষ্টি দেন, চারটি চার চারটি চার রকম মিষ্টি দেন। এটি ওজন
ভাই আড়াইশো গ্রাম পূজা দিয়ে একবার।
না ভাই আমি বেশি নেবো না, আমি ওই চার পিসই নেবো।
আচ্ছা ঠিক আছে, তাই না।
কত হলো ওজন? কত হলো? কত হলো?
দুইশো পঁয়ত্রিশ গ্রাম, চৌত্রিশ গ্রাম।
দাম আসছে কত?
দাম আসতে কত হিসাব করতে হবে। পাঁচশো গ্রামই ধরতে হবে। আপনার একশো পঁয়ত্রিশ টাকা দাম হচ্ছে।
চারটি মিষ্টির দাম একশো পঁয়ত্রিশ টাকা।
আরে ভাই আপনি ছয়টা মিষ্টি খাইছেন, আমার সেই মিষ্টি কি খাও নাকি এখানে?
ও যে ছয়টা খাইছে সেই ছয়টাও দাম দেওয়া লাগবে, বড় বিপদে সেই ছয়টা সহ কত করতে ওজন?
হ্যাঁ হ্যাঁ, সেই ছয়টা সময় হাফ কেজি হচ্ছে।
এখন ঈদের সামনে
মিষ্টি ছয়টা মিষ্টি খাইছেন, মিষ্টির দাম দেবেন না?
ওই ছয়টা সহকারে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ইস রে কি করা যাবে এখন ছয়টা মিষ্টি। আচ্ছা আচ্ছা ওইটা সবাই দাম ধরে। আজকে ঈদের দিন মামা বাড়ি যাবো, তাহলে কয় টাকা হলো ভাই?
একশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে, আপনি তিরিশ টাকা দেন।
একশো টাকা দিলে হবে নিন ভাই, টাকা নেন।
আচ্ছা রাখতো।
শালার মিষ্টি কিনতে আসি ও মানি মামার বাড়ি যা কি হবে তা না জানি।